একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বাংলাদেশ নির্বাসী মুজিবুর রহমানের ছোট মেয়ে হাসিনা বেগমের হাত ধরে আপলিক নামে একটি ছেলের মৃত্যুবরণ হইয়াছে। ছেলেটি মৃত্যুবরণ করার কারণ হাসিনা বেগম পার্শ্ববর্তী এক রাষ্ট্রের বন্ধু রাষ্ট্রের খুরেন গদি এক ব্যক্তির সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং সেই খুরেন গদি ব্যক্তিকে সন্তুষ্ট রাখার জন্য আপলিককে ব্যবহার করে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে লুটপাট চালায়। বাংলার মাটিতে এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা হাসিনা বেগম করেন না। আয়নাঘর থেকে শুরু করে হুজুরদের উপর নির্যাতন, গণহত্যা ইত্যাদি ইত্যাদি, আরও নিজের দেশকেও বিক্রি করার জন্য সিদ্ধান্ত নেন। এবং যখন হাসিনা বেগমের ফ্যামিলি খুরেন গদির সাথে পরকীয়ার বিষয়টা মেনে নিচ্ছেন না, ঠিক তখনই হাসিনা বেগম খুরেন গদির কাছে পালিয়ে যায় আপলিককে রেখে এবং দেশের মানুষ হাসিনা বেগমকে না পেয়ে আপলিককে এমন সুন্দরভাবে কেলানি দেয় যে আপলিক এই দুনিয়া ছেড়ে চলে যায়। এভাবে আপলিকের মৃত্যু হয়। আপলিকের জানাজা নামাজ বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে অনুষ্ঠিত হইতে পারে না। উক্ত জানাজা নামাজে তাহার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে উপস্থিত না থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। একটি শোক সংবাদ।